অনেক দিন কোল্ড কফি বানিয়ে খাই না, তাই আজকে ইভিনিংয়ে ভাবলাম কোল্ড কফি বানাবো। আর তার সাথে তো snacks কিছু নিবই। প্রথমে সন্ধ্যা দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে কফি বানাতে। আর এক মাস যেহেতু বাড়ি গেছিলাম, ওই সব কফি টফি অতটা খাওয়া হয়নি, চাই বেশি খাওয়া হয়েছে। তাই ভাবলাম আজকে ভালো করে একটু কোল্ড কফি বানাই। তার সাথে অর্ণব গেছিলো ম্যাঙ্গালোর, ওখান থেকে ম্যাঙ্গালোর বান এসছে, তো এর সাথে ম্যাঙ্গালোর বান খাবো।
আমি তো কফি খেতে ভালোবাসি, আর আমার মা কোল্ড কফি খেতে ভালোবাসে, তাই ভাবলাম মার জন্য একটু বানিয়ে দিই। আরও না কোল্ড কফিতে আইসক্রিম দিলে খেতে ভালো লাগে, কিন্তু আমার অতটা আইসক্রিম পছন্দ না, আর আনতেও ভুলে গেছি, তাই এই যে বাড়িতে যাই আছে তাই দিয়েই বানিয়ে নিলাম। আর ফ্রদারে যখন আমি বিট করতে যাই তখন দেখি ফ্রদারের চার্জটাই শেষ হয়ে গেছে, তাই এটা যেহেতু চার্জেবল তাই 10-15 মিনিট চার্জে দিয়ে আবার চলে এলাম রান্নাঘরে এগুলো কফি রেডি করতে। সঙ্গে অর্ণবও এখানে আমাকে হেল্প করে দিচ্ছে, আর আমি ওদিকে দুধগুলো ফ্রিজ থেকে বের করে দিলাম, কারণ তো বিট করা হয়ে গেছে, এবার দুধ ঢেলে বরফ দিয়ে দেবো। আর ওদিকে আমি যে ম্যাঙ্গালোর বান ছিল ওগুলো একটু ওভেনে গরম করে নিলাম, যাতে একটু নরম নরম লাগে খেতে। ইভিনিংয়ে যদি এরকম snacks খাওয়া হয় তাহলে আর ডিনার করা লাগবে না। ইভিনিংটা বেশ ভালোই কাটালাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।